হ্যালো এভরিওয়ান, Nijhum সন্ধ্যায় আপনাদের সবাইকে স্বাগতম। কাছে এবং দূরের যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমরাও ভালো আছি। দেখেন, আমি অনেক সকালবেলায় আজকে উঠে পড়েছি, যেহেতু আজকে আমাকে চলে যেতে হবে বাবার বাড়ি ছেড়ে। তো দেখেন, এখন বাজে সকাল পাঁচটা মতো। তো পাঁচটাও হয়তো এখনও বাজেনি, এখনও অল্প অল্প মানে কি বলবো, এখনও অন্ধকার অন্ধকার একটু একটু ভাব রয়ে গেছে। ফুলগুলোও গাছ থেকে দেখেন ভালোভাবে ফোটেনি এখন, কিন্তু পুরোপুরি একেবারে অনেক সকাল, তো সূর্যটাও এখনও ওঠেনি। তো আমরা যেহেতু অনেক দূরে যাব, ওই জন্য কিন্তু ভাবলাম যে সকাল সকাল উঠেই রওনা দিই। কোথায় সাতক্ষীরা, কোথায় বরিশাল, তো বরিশাল টু সাতক্ষীরা আমাদের আজকে গন্তব্য, ওই জন্য অনেক সকাল করে উঠে পড়েছি। আর সকালবেলায় কলপাড়ে হাত মুখ ধুতে এসে দেখি ফুলগুলো অর্ধফোটা অবস্থায় গাছে ধরে রয়েছে। তো দেখে খুবই ভালো লাগছে। এই গাছটা অনেক ছোট্ট ছিল, তো সেই ছোট্ট থেকে গাছটা বড় হতে হতে এত বড় গাছ হয়ে গেছে যে এই গাছটাতে প্রচুর পরিমাণে ফুল ধরে। তো যাই হোক, আমরা কিন্তু রওনা দিয়ে দিয়েছি আমার বাবার বাড়ি থেকে সকালবেলায়। সকালবেলায় উঠে মনটাও অনেক খারাপ লাগছে। আমার মনে হয় প্রত্যেকটা মেয়ের বাবার বাড়ি থেকে শ্বশুর বাড়ি হোক, নিজের বাসায় হোক, ফেরার সময় কিন্তু অনেক খারাপ লাগে, কষ্ট লাগে। মা বাবা ভাই বোন সবাইকে রেখে চলে যেতে অনেক কষ্ট লাগে। তো এমনটা মনে হয় প্রত্যেকটা মেয়েরই হয়। তো যাই হোক, আমার কেমন জানি বাবার বাড়ি সহজে আসতে ইচ্ছা করে না, আর যখন আসি তখন আসলে আর যেতে ইচ্ছা করে না। এটা মনে হয় সবার ক্ষেত্রে কিনা জানি না, আমার ক্ষেত্রে শুধুই এমন হয়। তো
আমার যেহেতু ছোট ছোট অনেকগুলো ভাই বোন রয়েছে, ওই জন্য তাদের ছেড়ে যেতেও কিন্তু অনেক কষ্ট লাগে। তো যাই হোক, আমার যে দুইটা বোন ছিল, বোন দুইটারও বিয়ে হয়ে গেছে। ওরা অবশ্য আমার আগেই বাড়ি চলে গেছে। তো যাওয়ার ভিডিও হয়তো আগের ভিডিওতে দেখেছেন, আমার ছোটো বোনটা বাড়ি চলে যাচ্ছিল, তো একটু ভিডিও ক্লিপ নিয়েছিলাম। তো ও যাওয়ার দুই থেকে তিন দিন পরে আমিও আজকে চলে আসছি। তো অনেক খারাপ লাগছে, কি আর করা, শ্বশুরবাড়ি কিংবা নিজের বাসা, হাজব্যান্ড যেখানে যেখানে আমার হাজব্যান্ডের কর্মক্ষেত্র, সেখানে তো আসতেই হবে।
তো দেখেন আমার বাবার বাড়ি থেকে আসার সময় এই যে আমার বাবার বাড়ির এলাকাটাই, এগুলো হচ্ছে আমার বাবার বাড়ির এলাকার ভিতরে পড়ে। অনেক সকাল সকাল বের হয়ে পড়েছি আমরা। আর সকালবেলা দেখেন রাস্তায় কোনো মানুষজনের অত বেশি ভিড় নেই, লোকজন খুবই কম। তো দুই একজন সকালে ঘুম থেকে যাদের অতি প্রয়োজন তারা উঠে পড়েছেন কোনো কাজের উদ্দেশ্যে। তো আসতে আসতে দেখি রাস্তার দু সাইড দিয়ে এত সুন্দর পাট গাছ লাগিয়েছেন, তো দেখে মনটা কিন্তু ভরে যাচ্ছে, বেশ ভালোই লাগছে। আর এত সুন্দর পাট ক্ষেত, পাটও হয়েছে প্রচুর পরিমাণে। এই জায়গাগুলোতে দেখেছি আখের চাষ করতে, তো হয়তো বা এই পাট কাটার পরে হয়তো আখের চাষ করবেন। তো আখ আখ ক্ষেত থাকে এর পাশ দিয়ে, এবছর হয়তো পাট লাগিয়েছেন। আর এই যে দেখেন আমার বাবার বাড়ির এলাকার একটা কলেজ, তো এই কলেজের পাশ দিয়ে কিন্তু চলে যাচ্ছি, রাস্তার পর রাস্তা পার হতে হতে যাচ্ছি। অনেক সকাল, কিছু কিছু মানুষ সকালবেলা হয়তো হাঁটতে বের হয়েছেন যাদের অতি প্রয়োজন, তারাই ছাড়া কোনো লোকজন এখনও ঘর থেকে বের হয়নি। তো আমরা চলে এসেছি একটা ব্রিজের উপর, আর এই ব্রিজের নিচ দিয়ে যে নদীটা দেখছেন, এই নদীটা কিন্তু সেই কপোতাক্ষ নদ, মাইকেল মধুসূদন দত্তের কপোতাক্ষ নদ। তো যাই হোক, এই নদীটা, এই যে জায়গাগুলো দেখছেন, এই কিন্তু সবই নদীর চর। আর এই নদীটা আমি অনেক ছোটোবেলায় দেখেছি, যখন এই নদীটা অনেক বড় ছিল তখন আমার একটু একটু মনে পড়ে যে নদীটা কত বড় ছিল। এপার থেকে ওপারের মানুষগুলো একেবারে ছোট ছোট দেখা যেত, অনেক বড় নদী ছিল। তো আমার অল্প অল্প মনে আছে, আমি আমার মা বাবার সাথে কোথাও যাওয়ার সময় আমার বাবা আমাকে দেখাতেন যে এই নদীটা কত বড়। আর নদীটার জল তখন অবশ্য পলি পড়ে যাওয়ার মতো অবস্থা হয়েছিল, ওই জন্য হয়তো বা ঘোলা ছিল। তো আমার বাবা দেখাতো যে এই পার থেকে ওই পার মানুষগুলো কত ছোট ছোট দেখা যায়। তো সেই নদী এখন দেখেন কি অবস্থা, নদীটা একেবারে পলি পড়ে ভরাট হয়েও গেছে। তো যাই হোক, আমরা এবার দেখেন রাস্তা ধরে চলেছি, গন্তব্য কোথায় যেয়ে থামবে সেই সুদূর বরিশাল। তো আমরা এই যে আমার বাবার বাড়ির এলাকা এটা, আর রাস্তার দু সাইড দিয়ে দেখেন পান লাগানো, পানের বরজ, তারপরে পাট ক্ষেত।
সুন্দর পরিবেশ। আর সকালবেলার এত মনোরম পরিবেশ দেখতে দেখতে যাচ্ছি, বেশ ভালোই লাগছে। আর কিছু মানুষ দেখেন যাদের প্রয়োজন, যারা হাঁটতে বের হয়েছেন তারাই ছাড়া রাস্তায় এখনও গাড়ি ঘোড়া কোনো কিছুই বের হয়নি। এখন কিন্তু মাত্র বাজে ছয়টা, তো ছয়টার ভিতরে আমরা অনেক দূরই চলে এসেছি। আমি যেহেতু সাড়ে চারটের সময় উঠেছি, তো দুপুরে এখন যেহেতু প্রচুর পরিমাণে রৌদ্র প্লাস গরম, ওই জন্য ভাবছি যে সকাল সকাল যদি আমরা বের হই তাহলে বাসায়ও সকাল সকাল পৌঁছে যেতে পারবো। এই উদ্দেশ্যে কিন্তু আমি অনেক সকালে উঠে পড়েছি। আর আমরা এখন চলে এসেছি আঠারো মাইল বাজার। আমার বাবার বাড়ি যেতে একটা আঠারো মাইল বাজার পড়ে, আমরা কিন্তু সেই বাজারে। আর এটা কিন্তু পাইকারি বাজার। এই এলাকার যত আম, জাম, কাঁঠাল, কলা, লিচু সব এই হাটে পাইকারি দামে বিক্রি হয়ে কিন্তু দেশের বিভিন্ন প্রান্তে চলে যায়। আর এই এলাকায়, আমার বাবার বাড়ির এলাকায় এই ফলগুলো যেহেতু প্রচুর পরিমাণে হয়, তো সেই হিসাবে কিন্তু পাইকারি বাজারে দামটাও অনেক কম। তো আমরা এবার এসেছি চুকনগর আব্বাস হোটেলের সামনে। তো আপনারা তো সবাই জানেন যে চুকনগর আব্বাস হোটেলের খাসির মাংসের কথা হয়তো শুনেছেন, চুইঝালের খাসির মাংসের কথা তো আমরাও অনেকবার খেয়েছি, যেহেতু এটা আমার বাবার বাড়ি যেতে পড়ে। তো দেখেন আমি সারা রাস্তা আর ওইভাবে ভিডিও করতে পারিনি, যেহেতু অনেক কষ্ট হচ্ছিল, অনেক দূরের পথ। ওই জন্য দেখেন আমরা চলে এসেছি এখন পিরোজপুর বঙ্গমাতা সেতুর উপরে দাঁড়িয়ে একটু বসে কিন্তু বিশ্রাম নিয়ে নিচ্ছি। আর দুজনে আমরা দুজনে বলা বলি করছি, এই সেতুটা যখন নির্মাণ হয়নি তখন তার আগের থেকে কিন্তু আমার হাজব্যান্ডের পোস্টিং হয়েছে বরিশাল বিভাগে। তো তখন থেকেই আমরা এখান দিয়ে যাতায়াত করি। আর এই নদীটার উপর দিয়ে ফেরি চলাচল করতো, সেই ফেরির উপরে একটা ফেরি যদি মিস করতো তাহলে আমরা কিন্তু ঘন্টার পর ঘন্টা বসে বসে দুজনে অপেক্ষা করছি। এবং আমরা শুধু দুজনে না, বাস ভর্তি লোকজন সবাই অপেক্ষা করছি যে ফেরি কখন আসবে কখন আসবে। তারপরে যখন অনেক দেরি হয়ে যেত তখন বাস থেকে নেমে খাওয়া দাওয়া করে নিতাম। সেখানকার হোটেলগুলো কিংবা যে নাস্তা করার দোকানগুলো ছিল কিংবা টুকটাক ফলের দোকানও ছিল, সেখানে বসে কিন্তু আমরা নাস্তাও করেছি। এই যে দেখতে পাচ্ছেন সবুজ রঙের সবুজ মানে সবুজে ঘেরা যে গাছপালাগুলো দেখা যাচ্ছে, এখানে ছিল কিন্তু ফেরিঘাটটা। তো এখন হয়তো ওখানকার কি অবস্থা জানি না। তো এই জায়গাটা আসলে শুধু বারবার ওই কথাটাই মনে পড়ে, আমরা কত অপেক্ষা করেছি ফেরির জন্য।
তো এখন অবশেষে ব্রিজটাও হয়ে গেছে, মানে সেতুটাও হয়ে গেছে। তো আমরা এখন রিল্যাক্সে যাতায়াত করতে পারছি, আর সময়টাও অনেক কম লাগে। তো অনেকক্ষণ বিশ্রাম নেওয়ার পরে, বসার পরে, একটু ভিডিও করার পরে তারপরে কিন্তু আমরা আবার রওনা দিয়ে দিচ্ছি আমার বাসার উদ্দেশ্যে। তো গাড়িতে উঠে পড়েছি। আর এখন টুকটাক, এখন যেহেতু প্রায় সাড়ে আটটা নয়টা মতো বাজে, তো এখন কিন্তু বেশ গাড়ি চলাচলের উপদ্রবও বেড়ে গেছে। রাস্তা দিয়ে অনেক গাড়ি মানে বের হয়ে গেছে। আমরা অনেক সকালে এসেছি, তখন অবশ্য অত বেশি গাড়ি বের হয়নি, রাস্তায় কোনো গাড়ি বের হয়নি। তো এখন যেহেতু বেশ একটু বেলা হয়ে গেছে, ওই জন্য কিন্তু গাড়ি ঘোড়ারও চাপ প্রচুর। তো আমার হাজব্যান্ড বলছিলেন এবার চলো যাই, না হলে এরপর গাড়ি আরও বেশি হবে। আর গাড়ির শব্দ যেন আমার মানে ভালো লাগে না শুনতে অত বেশি, মাথায় যন্ত্রণা হয়। আর এটা দেখেন আরেকটা বিপজ্জনক সেতু বলে মনে হয়। এই সেতুটা লোহা দিয়ে তৈরি, লোহার পাত দিয়ে তৈরি। কত বছর ধরে এখানে আছে আমি জানি না এই সেতুটা, কিন্তু আমার কাছে কেমন এই সেতুটার উপর দিয়ে যাওয়ার সময় একটু ভয় ভয়ও লাগে। তো আমাদের বাসা আর বেশি দূরে নেই, আমরা চলে এসেছি প্রায় বাসার কাছাকাছি। তো একটা মোড় ঘুরতেই কিন্তু আমরা চলে যাব আমাদের বাসায়। তো আমাদের মোড়ে আমরা চলে এসেছি, এবার এখান দিয়ে আমাদের বাসায় চলে যাব। তো অনেক কষ্ট হয়ে গেছে আমাদের আসতে আসতে, বাজছিল সাড়ে নয়টা মতো। তো আমরা মনে করছি আমরা অনেক সকালেই চলে এসেছি। আমরা অন্যবার আর একটু দেরি করে বের হই, যখন ছয়টায় বের হই তখন হয়তো বাসায় আসতে আসতে আমাদের দশটা সাড়ে দশটা বাজে। কিন্তু এবার যেহেতু অনেক সকালে বের হয়েছি ওই জন্য কিন্তু সাড়ে নয়টার ভিতরে আমরা পৌঁছে গেছি বাসায়। আমরা এখন বাসায় ঢুকে পড়ব। আমরা বাসায় প্রায় চলেই এসেছি, এই যে আমরা বাসায় চলে এসেছি। তো এসে দেখি আঙ্কেলরা, যেহেতু কুরবানির ঈদের পরপরই, তো আঙ্কেলরা দাঁড়িয়ে আছে আমাদের জন্য। আর আঙ্কেলের দুইটা সুন্দর সুন্দর ছাগল রয়েছে, সেই ছাগল দুটোকে ঘাস খাওয়াচ্ছে। তো আমরা চলে এসেছি এবার বাসায়। বাসায় আসার পরে দেখেন প্রতিবারই যখনই আসি আমার মা কাকিমারা কিছু না কিছু দিয়ে দেন, তো এবারও তার ব্যতিক্রম নয়। তো মা দেখেন এখানে এগুলো আমার কাকিমাই দিয়েছেন। তো কাকিমা মা কিছু আম দিয়ে দিয়েছেন, আর তার সাথে সাথে আমার কিছু পছন্দের খাবার যেগুলো আমি খেতে পছন্দ করি সেগুলো কিন্তু দিয়ে দিয়েছেন। তো এবার আমি এই খাবারগুলো কিন্তু সবগুলোই বক্সে ঢেলে রাখবো খুব সুন্দরভাবে, যাতে খাবারগুলো নরম না হয়ে যায়, নষ্ট না হয়ে যায়। আর এই খাবারগুলো আমার কাছে অনেক মজা লাগে। এগুলো হচ্ছে মনেক্কা ভাজা। তো অন্য কোনো জেলায় এই খাবারগুলো পাওয়া যায় কিনা আমি জানি না, আমার বাবার বাড়ির ওখানটাতে পাওয়া যায়, ওই জন্য কিন্তু নিয়ে এসেছি। আর আমার কাছে অনেক ভালোই লাগে। আমি প্রায় ছোটোবেলা থেকেই যখন থেকে বুঝতে শিখেছি তখন থেকেই এই খাবারগুলোর সাথে পরিচিত। আর এগুলো আমার কাছে অনেক প্রিয় খাবার। আমার মা ভাই আমার এখানে কেউ আসতে গেলে যদি কেউ শোনে যে এখানে আসবে, তো এই খাবারগুলোই কিন্তু আমার জন্য পাঠিয়ে দেন। তো যাই হোক, আসতে আসতে অনেক দেরি হয়ে গেছে, কষ্ট হয়ে গেছে। আমি কিন্তু ওদিকে ভাতও উঠিয়ে দিয়েছি, উঠিয়ে দিয়ে ব্যাগপত্রগুলো ঝেড়ে নিচ্ছি, জামা কাপড় বের করে নিচ্ছি, টুকটাক কাজগুলো কিন্তু গুছিয়ে ফেলছি।
অবশ্য কোথাও গেলে আমার মনে হয় বাসায় এসে কাজের পরিমাণটা অনেক বেড়ে যায়, কারণ আমি কিন্তু যাওয়ার সময় সমস্ত বাসা সব কিছু আমি গুছিয়ে তারপর গিয়েছি। তো এসে দেখি কেমন অপরিষ্কার হয়ে পড়ে আছে বাসাটা আমার। তো এরকম কার কার সাথে হয় আমি জানি না, সবার বাসায় মনে হয় মানুষজন কেউ না থাকলে এমনই হয়। তো বাবার বাড়ি রেখে গিয়েছি, আমি চলে গিয়েছি এখান থেকে প্রায় পনেরো ষোলো দিনের মতো। তো জানলা দরজা সব কিছু আটকে গিয়েছি, তারপরেও কিন্তু অবস্থা খুবই খারাপ।
আর আমি এখন সব কাজ গুছিয়ে নেব, যতদূর পারবো গুছিয়ে নেওয়ার চেষ্টা করব। তো প্রথমে আমি দুই রুমের বেডগুলো ঝেড়ে পরিষ্কার করে টেবিলগুলো মুছে সোফা ঝেড়ে তারপর কিন্তু আমি এই ব্যাগপত্র ঢেলে খাবারগুলো যাতে ভালো থাকে, মুচমুচে থাকে, চানাচুর এবং মনেক্কা ভাজা এগুলো যাতে ভালো থাকে ওই জন্য কিন্তু একটা মানে বয়েমে ঢুকিয়ে নিচ্ছি। আমি এক একটা বয়েম নিয়েছি, তো একটা একটা বয়েমে ধরছে না বেশ ভালোভাবে। আর এখানে আমি একটু টেস্ট করে দেখছিলাম আসলে চানাচুরগুলো কেমন লাগছে। এই চানাচুর তো সবসময় আমার পছন্দ, আর এই চানাচুরগুলো আমার বাবার বাড়ির এলাকায় ছাড়া অন্য কোনো এলাকায় আমি দেখিও না, পাইও না। তো আমার কাছে খুবই পছন্দের একটা চানাচুর এই চিকন চানাচুর। তো সব খাবারগুলো কিন্তু আমি এক একটা বক্সে খুব সুন্দরভাবে ঢেলে নিচ্ছি। তো আজকের ভিডিওটা আর কন্টিনিউ করছি না। যদি আমার ভিডিও আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার নতুন বন্ধু হয়ে আমার পাশে থেকে যেতে পারেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আজকের মতো এই পর্যন্তই।
ধন্যবাদ সবাইকে।